আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক্তার মোহাম্মদ রাশেদ নবী বলছি। আজকে আমি আসছি হচ্ছে ধামশ্রেনী ইউনিয়নে, এখানে ফ্রি মেডিকেল ক্যাম্পেইনে। এটা হচ্ছে আমাদের 10 নম্বর ফ্রি মেডিকেল ক্যাম্পেইন। এর আগে আমরা 9টা জায়গায় গিয়েছি এবং 9টা ফ্রি মেডিকেল ক্যাম্পেইন সম্পন্ন করছি। প্রায় অন এভারেজে 2000-এর উপরে রুগীকে ফ্রি মেডিকেল সেবা, ফ্রি চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে এবং এটা হচ্ছে আমাদের 10 নম্বর। মাঠটা হচ্ছে ওভার এক্সপোজারের জন্য দেখা যাচ্ছে না, ভালোভাবে দেখানো যাচ্ছে না। আর হচ্ছে এই যে এই সাইডটা, এই যে পেছনের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ে হচ্ছে আমরা মূলত আমাদের ক্যাম্পেইনটা করব এবং এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। আমি এই সাইডে আসছি কারণ এই যে এপারে একটা মাঠ আছে, এই মাঠটা অনেক সুন্দর, হ্যাঁ, এবং এই মাঠটা দেখানোর জন্য আসছি। অনেক বিশাল মাঠ, এই যে সুবিশাল মাঠ, সুবিশাল মাঠ। এবং এই মাঠেই মূলত ক্যাম্পেইনের উদ্দেশ্যে আমরা আসছি, মাঠের নিকটে আর কি। অনেক বড় মাঠ, ফুটবল গ্রাউন্ড আর কি। আচ্ছা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সপ্তাহের শ্রেষ্ঠ দিন পবিত্র জুম্মাবারের দিনে গরিব অসহায় মানুষদের ফ্রি চিকিৎসা ক্যাম্প ধামশ্রেনী ইউনিয়ন কাউন্সিল অফিসের কাছেই আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প বসানো হয়েছে। এখানে গরিব অসহায় দুস্থ মানুষদের যারা চিকিৎসা পায় না এবং যারা সঠিকভাবে দুবেলা খেতে পারে না, আবার শরীরের চিকিৎসা করবে কি, এরকম কাজ, এরকম মানুষকে, সুবিধাবঞ্চিত মানুষকে সেবা দেওয়ার উদ্দেশ্যে আজকে আমাদের এই ফ্রি চিকিৎসা ক্যাম্প। আলহামদুলিল্লাহ, ফ্রি চিকিৎসা ক্যাম্প আমাদের উলিপুর উন্নয়ন ফোরামের উদ্যোগে এই ফ্রি চিকিৎসা ক্যাম্প আমাদের চালু হয়েছে। বিভিন্ন ইউনিয়নে এগুলো কার্যক্রম শেষ করে আমাদের ধামশ্রেনী ইউনিয়নে আজকে আমাদের কুড়িগ্রাম ২৭ উলিপুর ৩ আসনে ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহী ভাইয়ের সার্বিক সহযোগিতায় এই ফ্রি চিকিৎসা ক্যাম্প চলছে আমাদের। তবে এখানে কিছু দিক নির্দেশনা আছে, যেমন আমরা যদি রংপুর, কুড়িগ্রাম, যে কোনো উলিপুরেও যদি যাই, আমাদের চিকিৎসার জন্য সিরিয়াল দিতে হয়, দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতে হয়, ওখানে টাকা দিয়েও দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতে হয়। কিন্তু আমাদের এখানে কেউ আমরা হইচই করব না, সুশৃঙ্খলভাবে ঠান্ডা মস্তিষ্কে সকল সেক্টরে আমরা সেবা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কেউ অধৈর্য হবেন না, ধৈর্যতার সহিত সকলে এখানে থাকবেন। শেষ পর্যন্ত যতক্ষণ রুগী থাকে আমরা ততক্ষণ পর্যন্ত ইনশাআল্লাহ সেবা দেব। আর ঔষধের বিষয়টা বলতেছি, সকল রোগের ঔষধ তো আর একসঙ্গে নিয়ে বসা সম্ভব না। সাময়িক যেগুলো মেডিসিন দরকার সেগুলো আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব এখান থেকে। আর বাকিটা ইনশাল্লাহ ডাক্তারের পরামর্শ মোতাবেক ইনশাল্লাহ বিভিন্ন দোকান থেকে নিতে পারবে। আল্লাহ পাক আমাদেরকে শেষ পর্যন্ত অবধি সকল সেবা জনগণকে দিয়ে এখান থেকে যেন আমাদেরকে তারপর এখান থেকে নিয়ে যায়। আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, মোবারকবাদ ভাইকে। আপনারা শুনছেন ভাইয়ের আলোচনা যে আমরা এই ফ্রি ক্যাম্পেইন করতেছি। আমরা একজন ডাক্তার নিয়ে এসেছি, ডাক্তারের বাড়ি Rajshahi, Rajshahi Islami Bank community medical college হাসপাতালে উনি চাকরি করত। কিন্তু ব্যারিস্টার মাহবুব আলম সালি ভাই আমাদের উলিপুর উন্নয়ন ফোরাম করেছেন, উলিপুর উন্নয়ন ফোরামের চেয়ারম্যান উনি। আমরা ডাক্তারকে এখানে একবারে নিয়োগ দিয়ে চাকরি দিয়ে নিয়ে আসছি।
কথা ভাই, কথা আসতে পার।
এটা যে আজকে নির্বাচন, আজকে ক্যাম্পেইন হবে আর হবে না তা নয়। আমাদের উলিপুর উন্নয়ন ফোরাম থাকবে ইনশাল্লাহ। আল্লাহ ইজ্জতের মালিক, সম্মানের মালিক, আল্লাহ যদি ব্যারিস্টার মাহবুবুল আলম সালি ভাইকে ইজ্জত সম্মান দেন তখনও থাকবে, যদি না দেন তখনও থাকবে ইনশাল্লাহ। আপনারা শুধু একটু ধৈর্য ধরবেন, আমরা সকলেরই সেবা দেবো ইনশাল্লাহ। আপনারা যদি ধৈর্য না ধরেন, যদি চিল্লা চিল্লি করেন, তখন তো আমরা দিতে পারবো না। আর ওষুধের ক্ষেত্রে ভাই যেটা কথা বলছে, আপনারা অনেক বড় দোকান, আমাদের উলিপুরের সবচেয়ে বড় দোকান পাখির ফার্মেসি। অনেক সময় পাখির ফার্মেসি প্রেসক্রিপশন নিয়ে যাবেন, একটা ওষুধ নাই, দুইটা ওষুধ নাই, অন্য জায়গা থেকে নিয়ে এসে দিতে হয়। তা আমরা তো ওই পরিমাণ ওষুধও নিয়ে আসতে পারিনি। আমরা শুধু যেগুলো প্রাথমিক মানুষের রোগ, অনেক জটিল কঠিন রোগ যেগুলো আছে, আপনাদের ডাক্তারের কাছ থেকে প্রেসক্রিপশন করে নিতে 500-700 টাকা যায় সেই রংপুরে গিয়ে। অন্তত সে প্রেসক্রিপশনটা নিয়ে আপনারা ওষুধ কিনে খেতে পাবেন। আর পরিশেষে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা উলিপুর উপজেলা গড়ার যে স্বপ্নদ্রষ্টা ব্যারিস্টার মাহবুবুল আলম সালি ভাই, তার জন্য দোয়া চাইবো। আপনারা সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন, এ আশাবাদ ব্যক্ত করিয়ে আমি আমার কথা শেষ করছি। আর এখনই আমাদের উদ্বোধন শুরু হবে, স্যার রুগী দেখবে, আপনারা আস্তে আস্তে যাবেন, ঔষধ দেব, আপনারা নিবেন, চলে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কার্ডটা করে ডাক্তারের ওখানে জমা দিবেন। কার্ডটা করে যে কার্ডটা করে হাতে দেওয়া আছে, ডাক্তারের ওখানে জমা দিবেন।
ক্যামেরা হচ্ছে, এই পিকচার তোলা মানুষ করা পিকচার তুলো তো ক্যামেরা হচ্ছে।
কাই দিলে?
ওই যে ভাই ডাক্তার সাহেব, ক্যামেরা ভিডিও হচ্ছে, ক্যামেরা করো, ক্যামেরা করা না, পিকচার তোলা নাকি?
ও।
আমি তো ঠিক করে কেমন কেমন।
সুযোগ আছে ভাই।
এ ভাই, আপনি চলেন তো গাড়িতে, খিদে লাগছে, ভালো লাগছে না, চলে যাবো বাড়ি।